আমাদের সম্মানিত সভাপতি মহোদয় তিনি আসলেই আমাকে বিপদে ফেলেন। আমি চাইলাম যে ওনার সাথে আমি দোয়াতে শরিক হব, ওনার একটু দোয়া আমার দরকার। আমি প্রতি রাতে দোয়া করি, গত রাত্রে পাবনাতে ছিলাম, সেখানে দোয়া করেছি, আগের রাত্রে কোথায় লালমনিরহাট না কোথায় সেখানে দোয়া করেছি, সব জায়গাতে দোয়া আমি করি। আজকে আমরা আলেম সভাপতি পাচ্ছি, সবসময় তো আলেম সভাপতি পাওয়া যায় না, কি কোন আপনারা কথা বলেন না কেন বা?
আরাফাতি ভাই আমার
একসাথে জি, একসাথে আরাফাতে ছিলাম, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আর দেরি না করে বাবা তবরক নিয়ে আসছেন বাবারা। হ্যাঁ শুরু করে দেন, তবরক দেওয়া শুরু করে দেন, বিসমিল্লাহ করেন। হ্যাঁ মোনাজাতের মধ্যে বিসমিল্লাহ বলেন। জি জি, আস্তাগফিরুল্লাহ তিনবার, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, যে কোনো দোষে পাঁচবার পরে এখনই দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ। তবরক সবাই কমপ্লিট না পাওয়ার পর কেউ উঠবেন না, আর দোয়া না নিয়ে যাবেন না। দোয়ার ভিতরে বরকত বাবা, তবরক তো আছে, পাশাপাশি আপনার একটা দোয়া যদি কবুল হয়ে যায়, হতে পারে এটা আমাদের জীবনে নাজাতের ওসিলা, ঠিক না বা ঠিক বাবারা? দোয়া না করে তবরক নিয়ে কেউ যাবেন না, তবরক পাবে চুপ করে বসে থাকবেন, যারা পায়নি সবাই পাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, ও দয়ালু আল্লাহ, জীবন ভর আমরা গুনাহ করেছি, আপনার আকাশের নিচে জমিনের উপরে আমাদের সে বড় বড় গুনাহগার মনে হয় আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। আপনার গফফার নামে আশ্রয় চাই গো আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক ওসিলায়, আপনার গফফার নামের ওসিলায় আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিন। গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে বাড়িতে ফেরত দিন। আল্লাহ, খালিস তওবা আমরা করেছি, অন্তরে অন্তঃস্থল থেকে তওবা করেছি। আপনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনি দয়া করে বলেছেন আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না।
বান্দা বান্দিরে, যত গুনাহ হয়েছে শয়তানের প্রবঞ্চনায় আমার রহমত থেকে নিরাশ হও না, গুনাহ বোধহয় ক্ষমা হবে না, এমন নিরাশ হয়ে যেও না। তোমরা আমি আল্লাহর কাছে তাওবা করো, ইস্তেগফার করো, ক্ষমা চাও, তোমাদের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ আপনি কোথায় বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, যত প্রকার গুনাহ তোমার সব গুনাহ, তুমি যত গুনাহ করেছো আল্লাহ পাক আপনি দয়া করে বলে দিয়েছেন আমি তোমার গুনাহগুলি মাফ করে দিতে রাজি আছি। আপনার দয়াপূর্ণ এই কথায় বিশ্বস্ত হয়ে, আপনার আশ্বাসে আশ্বস্ত হয়ে গুনার বোঝা মাথার উপরে নিয়ে বারবার হাত উঠায়, একটি বারও তো শরম পাই না। আল্লাহ, ডানে তাকালে গুনাহ, বামে তাকালে গুনাহ, সামনে তাকালে গুনাহ, পিছে তাকালে গুনাহ। অপরাধ জগতে আমরা সাঁতার কেটে বেড়াচ্ছি, এরপরেও আপনি দয়া করে যখন এখনো বেঁচে থাকবার ক্ষমতা দিয়েছেন, এখনো আমাদেরকে অক্সিজেন দিচ্ছেন, খাবার দিচ্ছেন, বুঝতে পেরেছি আপনি আমাদেরকে ভালোবাসেন। আপনার ভালোবাসার ওসিলায় আমাদের জীবনের অপরাধগুলি মাফ করে দিন। আল্লাহ মাহফিল আয়োজন যে বাবারা করেছেন বড় কষ্ট করে, এই সাদুল্লাপুরের বাবারা বড় কষ্ট করে মাহফিল আয়োজন করেছে। আল্লাহ দামোদরপুর, দক্ষিণ দামোদরপুর যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, এলাকার মুরব্বিরা কেরাম মাথার তাজদের সহায়তায়, হক্কানি আলেম ওলামা ইমামদের সহায়তায়, আল্লাহ মা বোনদের সহায়তায় এই জান্নাতের বাগান যারা সাজালেন, আল্লাহ মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, সহসভাপতি মহোদয়, আল্লাহ অতিথিবৃন্দ, আল্লাহ মাহফিলে যারা সময় দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে এবং তবারক তৈরি করে, তবারক বন্টন করে, তবারক প্যাকেটিং করে যুবকেরা বন্টন করে কষ্ট করছেন, আল্লাহ সবাইকে, জিন ইনসান, পুরুষ মহিলা, জিন ইনসান, সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ দেশ বিদেশ থেকে যারা লাইভ রেডিওতে বসা এখনো, আল্লাহ এখানে যারা বসা মা বোনের পর্দার অন্তরালে, এখানে যুবকেরা বসা, আমার আব্বা জানেরা বসা, ছাত্র ছাত্রীরা বসা, কিশোর ছোট্ট ছোট্ট মাসুমেরা বসা। আল্লাহ যার হাতটি আপনার পছন্দ হয় সেই হাতের বিনিময়ে আমাদের সকলের নেক আশা পুরা করে দিন, সকলের সমস্যাগুলির সমাধান দিয়ে দিন, সকলের বিপদ আপদ মুসিবত রোগ ব্যাধিগুলি থেকে মুক্তি দিয়ে দিন, আসমানি বালা আসমানে উঠায় নিন, জমিনের বালা জমিনে নামিয়ে দিন, সকল হাদিয়াগুলি লক্ষ কোটি গুণে বাড়ায়া আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক খেদমতে সোনার মদিনায় পৌঁছিয়ে দিন। আল্লাহ আপনার হাবিবের আলাউলাদ সাহাবায়ে কেরাম তাবিন তাবা তাবিন আইম্মা মুস্তাহিদিন চার মাযহাব ইমামগণ অনুসারীগণ, চার তরিকা পীর অনুসারীগণ, ফুরফুরা শরীফ, মেদিনীপুর, জনপুর, সরসিনা, কদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, বাংলার জমিনে শাহজালাল, শাহপরান, শাহ মাখদুমাই, সরবলখি, খানজাহান আলী। আল্লাহ যারা বাংলার জমিনে হিন্দুগুলোকে কলেমা পড়ে পড়ে মুসলমান বানিয়েছিলেন, তাই তো আজকে আমরা মুসলমান হতে পেরেছি। আল্লাহ ওলি আউলিয়া যদি বাংলাতে না আসতেন আমরা হিন্দু হয়ে ঘুরতাম। এই মহাসত্য কথা ওলি আউলিয়া বিরোধী ভাইগুলোকে এবং তাদের অনুসারীগুলিকে দয়া করে বুঝবার তৌফিক দিন। সকল ওলিদের রূহ মুবারকে হাদিয়া পৌঁছিয়ে দিন। ওনাদের রুহানি ফয়েজের তাওয়াজ্জুতে আপনার খাস মহব্বত মারিফত আমাদের নসিব করুন। আপনার হাবিবের সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খ সুন্নতের ইত্তেবা অনুসরণের মধ্য দিয়া হাতে মাথার তালু থেকে পায়ের তলা, হায়াত থেকে মউত পর্যন্ত মেহেরবানি করে আমাদেরকে আপনার মতে মত, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে পথ, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের ভিত্তির উপরে চলবার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে নামাজি বানায়া দেন, রোজাদার বানিয়ে দেন, হজ করবার তৌফিক দেন, যাকাত দেওয়ার তৌফিক দেন, নবী প্রেমিক ইমানদার হিসেবে কবুল করে নেন, কোরআন সুন্নাহর খেলাফত হুকুমতের পক্ষের শক্তি বানায়া দেন। আপনার সন্তুষ্টি, আপনার হাবিবের সন্তুষ্টি, ইমাম মাহাদির খেলাফতের পক্ষে আমাদেরকে কবুল করে নেন। সারা পৃথিবীর মধ্যে আল্লাহ, সারা দুনিয়ার মধ্যে কোরআন সুন্নাহর হাকিকতে বায়াত দেওয়া জিহাদ ভিত্তিক খেলাফত হুকুমত কায়েম করে দেন। আমাদের জান মাল আপনার সন্তুষ্টির পক্ষে কবুল করে নেন। যতদিন খেলাফত কায়েম না হয়েছে আল্লাহ, ততদিন দুনিয়াতে আব্রাহাম লিঙ্কন আমেরিকানদের গণতন্ত্র চলবে। কে কোন দল করে, কে কোন ধর্ম মানে জানতে চায় না। যাদের কাছে দেশ জাতি ও আপনার সন্তুষ্টিপূর্ণ খাঁটি ইসলাম, আসল ইসলাম নিরাপদ থাকবে। ও আলিমুল গায়ব আল্লাহ, আপনার কুদরতের দরবারে সোপর্দ করছি। দেশ বিদেশের ছিন্নমূল তৃণমূল পর্ব থেকে মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে আপ লেভেল পর্যন্ত সর্ব সেক্টরের দায়িত্ব ও আলিমুল গায়ব আল্লাহ কুদরতি ভাবে ওই মানুষগুলোকে বাছাই করে বাছাই করে সেটিং করবেন খেলাফতের পূর্ব মুহূর্ত পর্যন্ত, যাদের কাছে দেশ জাতি ও আপনার সন্তুষ্টিপূর্ণ খাঁটি ইসলাম নিরাপদ থাকবে। মালিক, এই মুহূর্তে মনে পড়ে যায় দরদি মায়ের কথা, মনে পড়ে যায় আব্বা জানের কথা। নিজেরা না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দিতেন, নিজেরা নতুন জামা না পরে সন্তানদের গায়ে নতুন জামা পরানোর জন্য ঈদের দিনে পাগল হয়ে যেতেন। কোন জায়গায় ভর্তি করালে আমার সন্তান মানুষের মতো মানুষ হবে? মা বাবার ভিতরে এটাই প্রাণপণ চেষ্টা ছিল। ওই দরদি মা বাবা যে কি কষ্ট করেছে। যদি কেউ সন্তানের বাবা হয়, মা হয়, সেই বুঝতে পারে একটা সন্তানের জন্য মা বাবা কি করে। কত জ্বালাইছি, কত পোড়াইছি। মায়ের পেটের মধ্যে 10টি মাস ধরে কলিজায় কতবার লাথি মেরে দিয়েছি। মাকে বেহুশ করে দিয়ে রক্তের বন্যায় ভাসিয়ে দিয়ে জমিনে আসলাম। মা পড়ে রইল বিছানায়। মা বলে একবার ডাক ছাড়লাম, কেউ বুঝে নাই সন্তানের ভাষা। মা দুঃখিনীর কানে পড়ে গেছে, মা বুঝতে পেরেছে, মা গো আমার সন্তান দুনিয়ার, আমি সন্তান হিসেবে আমার খাদ্য দুনিয়ার কোথাও নাই, আপনার বুকের মধ্যে আমার মালিক খাবার রিজার্ভ করেছে। ক্ষুধা লেগেছে গো মা, খাবার দিন। মা হুঁশ ফিরে পেল, রক্ত মাখা হাত বিছায় দিয়ে বলে, আমার সন্তান কই গো, আমার বুকে দাও, আমি আমার সন্তানকে আমি দুধ পান করাইয়া আমার সন্তানের চেহারা দেখে 10 মাসের কষ্ট আমি ভুলে যেতে চাই, আমার প্রসব যাতনা ভুলে যেতে চাই।
কত জ্বালাইছি বড় হয়ে, এটা খাবো ওটা খাবো না, ওটা খাবো ওটা নেব না, কত জ্বালাইছি পোড়াইছি, একবারও মা বাবা রাগ করে আমাদের আসার মানে নাই। মায়ের পেটের মধ্যে থেকে আসার পর মাঘ মাসের শীতের রাতে মায়ের ডান পার্শ্বে পেশাব দিলাম, বাম পার্শ্বে রাখলো, বাম পার্শ্বে পায়খানা করে দিলাম, বুকের উপর রাখলো, বুকের উপর শেষ রজনীতে পেশাব পায়খানা করে গন্ধ করে দিয়েছি, নাপাক করে দিয়েছি, ঠান্ডা করে দিয়েছি। একটা বার মা রাগ হলো না, একটা বার মা সার মেরে ফেলে দিল না। আল্লাহ, ওই দরদি মা বাবার সাথে যারা দুর্ব্যবহার করে, আপনি যদি দয়া করে মাফ না করেন, কাবা ঘরের ইমামতি করে মরলেও জাহান্নামের আগুনে জ্বলবে। বুঝবার তৌফিক দেন। মা বাবার খেদমত দ্বারা বানায় সন্তানগুলোকে জান্নাতি হিসেবে কবুল করে নেন। যাদের আব্বা আম্মা কবরে কবর জান্নাত বানিয়ে দেন, মা বাবা বেঁচে আছে তাদের সাথে আমাদের অনেক হায়াত বাড়িয়ে দেন, তাদের সাথে আমাদেরকে সুস্থ এবং সচ্ছল জীবন দান করুন, তাদের সাথে আমাদেরকে আপনার সন্তুষ্টি, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সন্তুষ্টির উপর মজবুত থাকার তৌফিক দিন। মালিক, হতে পারে আজকে এই জীবনের শেষ মুনাজাত, না জানি আগামীকাল এই মুহূর্তে আমাদের মরণের বিছানায় শুইতে হবে। মরণের দিন সুন্দর করে তৈরি করা বাড়ি থেকে টেনে টেনে আমাদের লাশটা বের করবে। তিন টুকরা সাদা মার্কিন, যা দুনিয়ার ফকিরেও পরে না, এমন তিন টুকরা সাদা মার্কিন পরে দিয়ে আল্লাহ তিনটি বাঁধন দিয়ে আসামি বানাইয়া চারজন চার কাঁধে নিয়া অন্ধকার ওই বাঁশবাগান, পুকুর পার, বাঁশের ঝাড়, নদীর পার, শিয়াল কুকুরের আড্ডাখানায় অন্ধকার গোরস্থানে একা একা রেখে দিয়ে চলে আসবে। কেমনে থাকবো গো আল্লাহ কবরে? মরণের দিনে লাঞ্ছিত মরণ দেবেন না, বেঈমানি মরণ দেবেন না। আপনার কুদরত আমাদের দিলে মুখে তাওহীদ রিসালাতের কালিমাতুত তাইয়্যিবা জারি করে দিবেন। আপনার হাবিবের চেহারা মুবারক বারবার স্বপ্নে দেখিয়ে দিবেন। মুমিনে কামিল মুসলিমে কামিল না বানায়া নবীজির জান্নাতের সাথে হিসেবে ঘোষণা না দিয়া আমি এবং আমার একজন ভক্ত পুরুষ মহিলা জিন ইনসান দেশ বিদেশের একজন মুসলমানকেও দয়া করে আপনি কবরে নিবেন না আমাদের আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সবাই বাড়ি বাড়ি যাবে, আল্লাহ দয়া করে রাস্তাঘাটের বিপদ আপদ থেকে বাঁচাইয়া সবাইকে দয়া করে বাড়ি বাড়ি সুন্দরভাবে পৌঁছার তৌফিক দিবেন। মা বোনদের নেক হায়াত বাড়িয়ে দেন, মুরব্বী বাবাদের নেক হায়াত বাড়িয়ে দেন, ছাত্রছাত্রী মেধা খুলে দেন, বেকারদের কর্মসংস্থান ব্যবস্থা করে দেন, চাকরিজীবী চাকরিতে বরকত দেন, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দেন, শ্রমিক মজুরদের শ্রমমজুরিতে বরকত দেন, কৃষিজীবীদের কৃষিতে বরকত দেন। আল্লাহ মাইক দিয়ে, ডেকোরেশন দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে কষ্ট করে যারা মাহফিলকে অলঙ্কৃত করলেন সবাইকে আপনি মাফ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আল্লাহ আমাদের সভাপতি ভাই, আল্লাহ আলেম মানুষ, তিনি সহ পুরা এলাকার হক্কানি আলিমদের নেক হায়াত আপনি বাড়িয়ে দেন। সবাইকে আপনার সন্তুষ্টি, আপনার হাবিবের সন্তুষ্টির পক্ষে মজবুতির সাথে কথা বলবার এবং মানবার তৌফিক দেন। ওয়াজআল আখিরা কালামিনা তাওহীদি ওয়ার রিসালাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।